সাধারণ গণিত নবম দশম শ্রেণী এর প্রথম অধ্যায় হচ্ছে বাস্তব সংখ্যা। এখানকার আমি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যেমন আমরা প্রথমে দেখতে পাচ্ছি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা মানে কি? দুইটি সংখ্যার গসাগু যদি এক হয়, দুইটি সংখ্যার গসাগু এক হলে এদেরকে পরস্পরের সহমৌলিক বলে। মানে দুইটা সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে একটা অপরটার সহমৌলিক। যেমন 6 আর 35, 6 আর 35-এর গসাগু হচ্ছে 1। কীভাবে আমরা যদি একটু দেখতে চাই, 6কে যদি আমরা ভাঙাই তাহলে কি লিখতে পারি? 6 সমান 3 গুণ 2। আর 35কে ভাঙাইলে আমরা কি লিখতে পারি? 35কে লিখতে পারি 5 গুণ 7। এই যে 3 আর 2 5 7, এইগুলোর মধ্যে কোনো কমন নাই। এই যে গুণিতকগুলো, এই গুণিতকগুলোর মধ্যে কোনো কিছু কমন নাই। যেহেতু কমন নাই সুতরাং বলতে পারি 6 ও 35-এর গসাগু কত? এদের গসাগু হচ্ছে 1। এদের গসাগু যেহেতু 1, এদের গসাগু যেহেতু 1, তাই বলা হয় 6 আর 35 পরস্পর সহমৌলিক। আশা করি বুঝতে পারছো সবাই। এখন আমরা দেখব মূলদ সংখ্যা। মূলদ ও অমূলদ সংখ্যা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। মূলদ সংখ্যা কোনগুলো? যে সমস্ত দশমিক ভগ্নাংশগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলোই মূলদ সংখ্যা। বলা হয়ে থাকে সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই মূলদ সংখ্যা। যেমন আমি যদি লিখি 5/7, এটা কী হবে? মূলদ সংখ্যা, কারণ এদেরকে দুইটার পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা গিয়েছে। সুতরাং 5/7 হচ্ছে মূলদ সংখ্যা। যদি আমি বলি 2.35 একটা দশমিক ভগ্নাংশ, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। আবার তোমরা জানো আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলতে কিছু একটা আছে, যেমন 2.45, যদি 4 আর 5-এর উপরে দুইটা ফোঁটা দেওয়া আছে, এই ফোঁটা দেওয়াকে বলে পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক। এই 2.45 দুই ফোঁটা থাকার কারণে এটাকে আমরা লিখতে পারি 2.45 45 45 45, এভাবে আমরা লিখে যেতে পারি। এরকম আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোও মূলদ সংখ্যা। তাই মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে যদি কোনো কিছুকে লেখা যায়, যেমন 5/7, 3 ভাগের 6, 4 ভাগের 3, যাই লিখি না কেন সবই হবে মূলদ সংখ্যা। আর সকল পূর্ণ সংখ্যা ভগ্নাংশ মূলদ সংখ্যা, আবার আবৃত্ত দশমিকও মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কোনগুলো? অমূলদ সংখ্যা হচ্ছে যে সমস্ত পূর্ণ সংখ্যাকে এইভাবে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো মূলদ সংখ্যা। পি বাই কিউ আকারে যদি ভগ্নাংশ আকারে আমরা প্রকাশ না করতে পারি তাহলে হবে এটা মূলদ সংখ্যা।
যেমন root two, root two equals to হচ্ছে 1.414213 dot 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 চলতেই আছে। তো এইটাকে আমরা কখনো ভগ্নাংশে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, তাই এই রুটটা হচ্ছে অমূলদ সংখ্যা। বলা হয়ে থাকে রুটের ভিতরে যদি পূর্ণবর্গ না হয়, অন্য যে কোনো কিছু হয়, তাহলে সেটা হবে অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ মানে হচ্ছে রুট ওভার ফোর। তো রুট ওভার ফোর এটা হচ্ছে চার হচ্ছে পূর্ণবর্গ, চারকে কী লেখা যায়? Two square. যেহেতু চারকে টু স্কোয়ার লেখা যায়, সুতরাং এই root four equals to root over two square equals to 2, যা একটি পূর্ণ সংখ্যা। তাই এই রুট ফোর হচ্ছে অমূলদ হবে না, সেটা হবে মূলদ। রুটের ভিতরে পূর্ণবর্গ থাকলে সেটা মূলদ হয়, এছাড়া রুটের ভিতরে যা থাকবে সবই গিয়ে অমূলদ সংখ্যা। আবার এই অমূলদ সংখ্যাকে যদি আবার একটা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ দিই, যেমন রুট টুকে যদি আমি থ্রি দ্বারা ভাগ দিই, তাও এটি অমূলদই থাকবে। এটি কী হবে? অমূলদ সংখ্যাই হবে। আরেকটা জিনিস আমরা জেনে রাখি, অসীম দশমিক ভগ্নাংশ হলো অমূলদ সংখ্যা। অসীম দশমিক ভগ্নাংশ মানে যে সমস্ত সংখ্যা দশমিকের পরে চলতেই থাকে, টু পয়েন্ট বা 4.956432 dot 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 অসীম পর্যন্ত যদি চলতেই থাকে, তাহলে এটা হবে কি একটা অমূলদ সংখ্যা। অসীম দশমিক ভগ্নাংশগুলোও অমূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।